এই যে এই থ্রি হুইলারটা দেখতেছেন না, যেটাকে আমরা অনেকে চিনি অটো নামে, টমটম, ইজি বাইক। ঠাকুরগাঁও পঞ্চগড়ের দিকে এইটাকে ডাকা হয় পাগলু নামে। খুবই কিউট একটা নেম। যাই হোক, এই ইজি বাইক বলি, অটো বলি, টমটম বলি, এটা আমার কাছে একটা হিরো। হিরো কেন আমি এটা একটু এক্সপ্লেইন করি। কারণ এটা পটেনশিয়ালি বাংলাদেশের একটা অনেক বড় সমস্যার সমাধান করতে পারবে, যেটার মাধ্যমে প্রতি বছর 36,000 কোটি টাকা এই দেশে কন্ট্রিবিউট করা পসিবল, ইনকাম জেনারেট করা পসিবল। কিভাবে আমি একটু বলি। এই নাম্বারটা শুনে আপনাদের কাছে একটু অতিরঞ্জিত লাগতেছে না, যেটা কিভাবে পসিবল? এটা কি আদৌ সম্ভব? এটা অ্যাবসলিউটলি সম্ভব। আমি আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝাবো যে কিভাবে এটা একটা উইন উইন সিচুয়েশন তৈরি করবে। যেমন এখানে রাইডার বেনিফিটেড হবে, প্যাসেঞ্জার বেনিফিটেড হবে, এটা দেশ বেনিফিটেড হবে, এনভায়রনমেন্ট বেনিফিটেড হবে, যে কোম্পানিটা বিক্রি করতেছে সেও বেনিফিটেড হবে। সো এটা win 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 win, মানে পাঁচজন উইন করতেছে বা পাঁচটা পার্টি এখানে উইন করতেছে। আমি পুরোটা এক্সপ্লেন করব, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। একটা প্রশ্ন আমি আপনাদের কাছে করি, আমরা যে ন্যাচারাল গ্যাসটা ব্যবহার করি, এই ন্যাচারাল গ্যাস যেটা আমরা বাসা বাড়িতে ইউজ করি রান্না করার জন্য, সিএনজিতে ইউজ করি, তারপর ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য ইভেন ইউজ করি, এই ন্যাচারাল গ্যাস আমরা আর কত বছর পাবো? মাত্র 50 বছর। What about কয়লা? কয়লা থেকে তো আমরা এনার্জি পাই, কয়লা পাবো মাত্র আমরা 208 বছর। What about তেল? তেল পাবো আমরা মাত্র 61 বছর। তাহলে এটা একদিন না একদিন এটা শেষ হয়ে যাবে। যখন এগুলা শেষ হয়ে যাবে তখন আমরা কই যাব? হয়তোবা আমরা বেঁচে থাকবো না, বাট আমাদের নেক্সট জেনারেশনের কি হবে, তারা কোথায় যাবে, এবং আমাদের মতো দেশ আমরা কার কাছে হেল্প নিব? সো আমাদের এই প্রবলেমসগুলো আমাদেরকে সলভ করতে হবে, আমাদের মতন করে সলভ করতে হবে। আমি আসলে এই প্রবলেমস বলে ভয় দেখাতে যাচ্ছি না, এই প্রবলেমসগুলো আইডেন্টিফাই করে আমাদের সলিউশনের দিকে যেতে হবে। এবং I really really hope policy মেকার্সরা এই ভিডিওটা দেখতেছেন, because এই প্রবলেমসের সলিউশন আমাদেরকে এইস্যাপ করতে হবে। এনিওয়েজ, পুরো পৃথিবী এখন রিনিউয়েবল এনার্জিতে শিফট করতেছে। এখন রিনিউয়েবল এনার্জি বলতে আমরা কি বুঝি? ধরেন তেলের কথা যদি বলি, তেল যদি আমরা একবার ব্যবহার করি, এটা কিন্তু দ্বিতীয়বার আর ব্যবহার করা যাবে না। কিন্তু সূর্য, এইটা কিন্তু কখনো শেষ হবে না, যেইটাকে বলি আমরা সোলার এনার্জি, বা ধরেন বাতাস বা পানি, এগুলার মাধ্যমে কিন্তু আমরা এনার্জি প্রডিউস করতে পারি। এখন মনে একটা প্রশ্ন আসতে পারে যে এগুলোর মাধ্যমে যদি আমরা এনার্জি প্রডিউস করি, হয়তো এটা অনেক ব্যয়বহুল হবে, অথবা এটা খুব একটা প্র্যাকটিক্যাল হবে না। একটা এক্সাম্পল দিই আপনাদেরকে। আপনি কি জানেন যে নেপালের ম্যাক্সিমাম এনার্জি আসে কোথা থেকে? হাইড্রো প্ল্যান্টস থেকে। ম্যাটার অফ ফ্যাক্ট, আমরা কিন্তু তাদের থেকে ইম্পোর্ট করতে পারি। যেমন আদানি থেকে যেটা আমাদের আনতে খরচ হয় 11 টাকা পার ইউনিট, ওদের থেকে যদি আমরা নেই তাহলে সেটা পড়বে 7 টাকা পার ইউনিট। এখন কেন নেই না, এটা হচ্ছে আসল প্রশ্ন। সো যেটা বলতেছিলাম যে পুরো পৃথিবী এখন রিনিউয়েবল এনার্জিতে শিফট করতেছে, এবং ঠিক এই কারণে ইলেকট্রিক্যাল ভেহিকেল বা ইভি এটা এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, এবং এই সেক্টরে টেসলা অনেক বেশি ডমিনেট করছে। এই যে আমাদের কিন্তু টেসলা আছে, দেখতেছেন কত কিউট একটা টেসলা, কত সুন্দর কিউট কিউট সব টেসলা।
দেখেন, টেসলাকে যদি আমরা বাংলাদেশের মার্কেটে নিয়েও আসি, আমাদের যে রাস্তা, আমাদের যে রাস্তাঘাট, এটা কি টেসলার জন্য আসলে সুইটেবল কিনা বা ইনফ্রাস্ট্রাকচারের জন্য আসলে সুইটেবল? নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, পশ্চিমাদেরকে ফলো করতে করতে পশ্চিমার কপি পেস্ট করে আমরা এখানে সলিউশন আনতে পারবো না। বাংলাদেশের যে উইকনেস, যে স্ট্রেংথ, যে সৌন্দর্য, সেটাকে মাথায় রেখে আমাদেরকে আমাদের মতো করে সলিউশন বের করতে হবে। সো এগুলা বলতে পারেন যে আমাদেরই একটা সলিউশন, যদি সলিউশন হতে পারে এগুলা। এগুলা কিন্তু আমি আবার জার্মানিতে বলেন আর আমি নিউ ইয়র্কে বসে কিন্তু এগুলো আমি দিতে পারবো না। সো আমাদেরকে আমাদের মতো করে সলিউশন বের করতে হবে। আর এই থ্রি হুইলার ইভি মার্কেটের একটা কোম্পানি ডমিনেট করতেছে, বলতে পারেন যে থ্রি হুইলার ইভি মার্কেটের যে টেসলা, সেই কোম্পানির নাম হচ্ছে Jinpeng. And for the very first time তারা বাংলাদেশের মার্কেটে এন্ট্রি নিয়েছে। ম্যাটার অফ ফ্যাক্ট, আজকে আমরা আছি Jinpeng এর সোল ডিস্ট্রিবিউটরের ফ্যাক্টরিতে। এই প্রথম Jinpeng বাংলাদেশে এন্ট্রি নিয়েছে এবং এইটা একটা রেভলিউশন ঘটায় দিতে পারে। সেটার অ্যাকচুয়াল নাম তো থ্রি হুইলার, বাট যেহেতু আমরা অটো নামটাই বেশি পরিচিত, সো পুরো ভিডিওতে আমি এটাকে অটো বলেই ডাকবো। বাংলাদেশে অটো আছে 60 লাখেরও বেশি, যেখানে 90% লোকালি ম্যানুফ্যাকচার করা হয়, কোনো ফ্যাক্টরিতে না, লিটারেলি ওয়ার্কশপ টাইপের যেগুলো আছে না, ওইখানে ম্যানুফ্যাকচার করা হয়। এখন প্রশ্ন হইতেছে যে ভাই, করলে সমস্যা কি? তারা করতেছে করুক, তারা হয়তো বা কমের মধ্যে পাচ্ছে, আপনার কি সমস্যা? ভাই, সমস্যা অনেক বড় সমস্যা আছে। এই সমস্যাটা আমরা অন the face দেখতে পারি না। এটার একটা হিডেন অনেক বড় অপরচুনিটি কস্ট আছে, যেটার কারণে আমরা বছরে 36,000 কোটি টাকা যেখানে জেনারেট করতে পারতাম অ্যাজ এ নেশন, সেটা আমরা করতে পারতেছি না। আচ্ছা, আমি আপনাদেরকে এখন ম্যাথসটা পুরো ভেঙে ভেঙে বুঝাই বলি। দেখেন, কারেন্টলি যে লোকালি ম্যানুফ্যাকচার্ড অটোগুলো চলে সেগুলা 3 বছর পর্যন্ত চলতে পারে, যেখানে এই অটোগুলো যেটা Jinpeng এর অটো, এগুলা চলে 15 বছর ধরে। ইভেন তাদের বডি গ্যারেন্টি আছে 10 বছর। তার মানে যে ওয়ার্কশপে ম্যানুফ্যাকচার করা অটো চালাচ্ছে তার লাগছে এই 15 বছরের মধ্যে 5 বার চেঞ্জ করতে হচ্ছে। তার ইনিশিয়ালি খরচ পড়তেছে 1,30,000 থেকে 1,50,000 পর্যন্ত। বাট এইটা কিন্তু প্রতি 3-4 বছর পর পর বাড়তেছে, বাড়তেছে এবং বাড়তেই থাকবে। যেমন 2019-2020 সালের দিকে এটার দাম ছিল 80 থেকে 90 হাজার। তাহলে এটা খুব স্বাভাবিকভাবে কয়েক বছরের মধ্যে এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে 2 লাখ, 2 লাখ 30, 2 লাখ 50, 3 লাখ পর্যন্ত কিন্তু এই 15 বছরের মধ্যে বাড়বে এবং এটাই স্বাভাবিক। বাট এর মধ্যে কিন্তু আপনার এই অটোকে একবারও চেঞ্জ করা লাগছে না। তাহলে এই অটোগুলোর দাম কত? এই অটোগুলোর দাম হচ্ছে 2,75,000 টাকা। ও মাই গড, অনেক বেশি না? কোথায় 1,30,000 টাকা, 1,50,000 টাকায় আমি বানাই ফেলতে পারতেছি লোকালি ম্যানুফ্যাকচার করে, এটা তো 2,75,000 টাকা, অনেক বেশি দাম। কিন্তু ওই যে এইটাতেই আমরা মনে করি যে আচ্ছা, এখানে 1 লাখ 1.5 লাখ টাকা আমি বাঁচাইতেছি, কিন্তু আমি তো ধরা খাচ্ছি পরে। 15 বছরে তো এটা তো আমার চেঞ্জ করা লাগতেছে না, 10 বছর তো গ্যারান্টি আছে। তার উপরে ব্যাংক, তারপরে এনজিও আছে, বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আছে, তারা কিন্তু হেল্পও করে থাকে। সো এটা কিন্তু লং রানে অনেক বেশি বেনিফিশিয়াল। এখানে আরো অনেক সুবিধা আছে, যেমন ধরেন সেফটি ফিচার্স। অন্যগুলাতে তো ড্রাম ব্রেক ইউজ করে, অর্থাৎ ইনস্ট্যান্ট ব্রেক করা যায় না, এতে অ্যাক্সিডেন্টের চান্সেস বেড়ে যায়। Jinpeng এ হাইড্রোলিক ব্রেকস ইউজ করা হয়, তার মানে ইনস্ট্যান্ট ব্রেক, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সও একদম কমে গেল। এবার চলেন আপনাদেরকে একটু টাকা পয়সার হিসাবটা বলি, মজা লাগবে। ধরেন রেগুলার অটোতে প্যাসেঞ্জার বসতে পারে টোটাল 6 জন, বাট এখানে বসতে পারবে 8 জন। তার মানে এখানে রাইডার আরো বেশি নিতে পারতেছে। এভারেজে ধরেন রাইডার্স বা ড্রাইভার্সরা 1000 টাকা করে ডেইলি ইনকাম করে, সেক্ষেত্রে তারা এক্সট্রা 200 টাকা বেশি ইনকাম করতে পারবে। তার মানে কত দাঁড়ালো? মাসে 6000 টাকা তারা বেশি ইনকাম করতে পারবে। আর পুরো বছরে 72,000 টাকা এক্সট্রা ইনকাম করতে পারতেছে। পুরো দেশে 55 লাখ EV three wheelers আছে, তার মধ্যে আমরা যদি ধরি, ধরেন 50 লাখ অ্যাক্টিভ আছে, তাহলে আপনি ইয়ারলি 50,000 টাকার সাথে 72,000 টাকা মাল্টিপ্লাই করেন, কত দাঁড়ায়? 36,000 কোটি টাকা। এটা অ্যাডিশনালি ইনকাম করা পসিবল। এখন প্যাসেঞ্জার জিততেছে কিভাবে? প্যাসেঞ্জার কি ভাড়া বাড়ায় দিতেছে, বেশি টাকা দিতেছে? না, প্যাসেঞ্জার কিন্তু সেম ভাড়াটা দিতেছে, প্লাস সেফটি ফিচার্স এর কথা মনে আছে, আরো বেশি সেফ থাকতেছে, অ্যাক্সিডেন্টের রেটও কমে যাচ্ছে। এখন যেমন ইভি থ্রি হুইলার্স থেকে অ্যাক্সিডেন্ট হয় 17.59%, সেইটা এইটার মাধ্যমে 5%-এ নিয়ে আনা পসিবল। আর আপনি যদি একটা প্যাসেঞ্জার হন, খুব স্বাভাবিকভাবে যদি চিন্তা করেন যে হ্যাঁ, এরকম একটা সেফ, সিকিউর, একটা ভালো এরকম থ্রি হুইলার আছে, আর পাশে এরকম রেগুলার যেগুলা সাধারণত চলে ভাঙাচোরা, এরকম তো এত শক্ত, এত এরকম তো স্টার্ডি না, আপনি কোনটাতে চড়বেন? ভাড়াও তো সেম। সো খুব স্বাভাবিকভাবে আপনি এটাতে চড়বেন না? সেখানে কিন্তু প্যাসেঞ্জারও লাভবান হচ্ছে। যেমন আপনারা খেয়াল করে দেখেন, সিএনজিতে আগে আমরা ছোটবেলায় খেয়াল করছি কোনো দরজা থাকতো না, যেমন এখন যেরকম কেজ টাইপের আছে, এগুলা কিন্তু ছোটবেলায় আমি ছোটবেলায় দেখিনি, পুরো ফাঁকা ইয়া থাকতো। সো ওইটা বেশি সেফ নাকি এখন যেগুলা দেখি যে যেগুলা হইতেছে দরজা আছে, প্রপার সিকিউরিটি আছে, কোনটা বেশি সেফ? হিসাবটা কিন্তু সিম্পল। Jiangsu Jinpeng group company লিমিটেডের মেইন প্রোডাক্ট হচ্ছে ইলেকট্রিক্যাল ভেহিকেল। 2004 সালে প্রতিষ্ঠা হওয়ার পর পুরো চায়নায় তারা এখন পর্যন্ত 14টা প্রোডাকশন বেস বসিয়েছে। এই ফ্যাক্টরিগুলোর এরিয়া যদি হিসাব করতে চাই, এটা এত বড়, 266.67 হেক্টর এলাকা জুড়ে অবস্থিত। অ্যান্ড এদের annual production capacity 3 million electric vehicles. And Jinpeng এর ইলেকট্রিক ট্রাইসাইকেল টানা 14 বছর ধরে কোয়ালিটির দিক থেকে চায়নার নাম্বার 1 পজিশন হোল্ড করছে। ট্রাইসাইকেল ছাড়াও তাদের ফ্যাক্টরিতে electric bike, new energy vehicle, motor tricycle, electric forklifts, electric sweeping মেশিনও বানায়। ডেইলি কমিউটিং থেকে শুরু করে কার্গো ট্রান্সপোর্ট, এন্টারটেইনমেন্ট সব কিছুর জন্যই ওদের কোনো না কোনো সলিউশন আছে। অ্যান্ড ট্রেড ইন্টারকন্টিনেন্টাল হচ্ছে বাংলাদেশে Jinpeng এর একমাত্র অথরাইজড এজেন্ট। এই ট্রেড ইন্টারকন্টিনেন্টালের একটা সিস্টার কনসার্ন হচ্ছে ইনস্টার। ইনস্টার রিয়েল এস্টেট মার্কেটের একটা হিউজ প্লেয়ার। বাংলাদেশের সবচেয়ে উঁচু স্কাই স্ক্রেপার হচ্ছে ইনস্টারের। এছাড়াও food, hospitality, home decor facilities, interior solution, fast food chain, fittings and Spanish tiles এদের ইনভেস্টমেন্ট আছে। এইসব মার্কেটে পজিশন নিয়ে এখন ট্রেড ইন্টারকন্টিনেন্টালের থ্রুতে থ্রি হুইলার মার্কেটে তারা এন্ট্রি নিচ্ছে। প্রাইমারিলি ট্রেড ইন্টারকন্টিনেন্টাল সিবিইউ বা কমপ্লিট বিল্ড ইউনিট চায়না থেকে আনছে। বাট এইটাই তারা করতে থাকবে না। তাদের R&D team চায়নায় ওদের কাউন্টার পার্টসের সাথে মিলে বাংলাদেশের জন্য কাজে আসবে সেই রকম প্রোডাক্ট ডেভেলপ করছে। অ্যান্ড একই সাথে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে ম্যানুফ্যাকচার করার জন্য যা যা লাগে সেই রকমই প্রস্তুতি নেওয়া শুরু করেছে। বাংলাদেশে ম্যাক্সিমাম প্রোডাক্টসগুলো অ্যাসেম্বলি করা হচ্ছে, বাট যদি প্ল্যানটা ডেভেলপ হয়ে যায় ঠিক মতো করে, তাহলে কিন্তু বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা সম্ভব, যেইটা কিনা দুইটা জিনিস হবে। একটা হচ্ছে এমপ্লয়াবিলিটি বাড়ায় দিবে, আরেকটা হতেছে দামটাও কিন্তু আমাদের হাতের নাগালে চলে আসবে। এখন আমরা যদি চিন্তা করি যে এটা কি আদৌ বাংলাদেশের পার্সপেক্টিভে পসিবল কি পসিবল না? Electrical vehicle of course sustainable, but একটু কস্টলি। তাহলে প্রশ্ন হচ্ছে বাংলাদেশে আমরা কি অ্যাফোর্ড করতে পারবো কিনা? ওয়েল, রাশিয়া ইউক্রেন ওয়ার আর জিওপলিটিক্যাল রিজনে ফুয়েল প্রাইস যেভাবে বাড়ছে সেটা হিসাবে নিলে আসলে ইভি নিয়ে খুব একটা চিন্তা করা লাগে না। বাট কাহিনী হচ্ছে ইভি কিনলেই কিন্তু হবে না, এখানে কিন্তু আরো অনেক কিছু দরকার। যেমন চার্জিং পোর্ট দরকার, প্রপার চার্জিং পোর্ট দরকার, একটা প্রপার ইনফ্রাস্ট্রাকচার দরকার এবং সেটা বাস্তবায়ন করার জন্য আমাদের পলিসি মেকার্স বা গভর্নমেন্ট লেভেলে যারা পলিসি মেকার্স আছে তাদের হেল্প দরকার। 2023 সালে বাংলাদেশ Electric Motor Vehicle Registration and Operation Guideline নিয়ে এসেছে অ্যান্ড এইটা একটা সরকারি ডিসিশন ছিল। প্লাস বাংলাদেশ সরকার প্যারিস এগ্রিমেন্টের আন্ডারে 2030 সালের মধ্যে ট্রান্সপোর্টেশন সেক্টর থেকে 3.4 million ton carbon emission কমায় আনবে অ্যান্ড এইটা করতে হলে আমাদের ইলেকট্রিক্যাল ভেহিকেলের রেশিও 30%-এ নিয়ে যাওয়া লাগবে। সো এই হলো মূল সিচুয়েশন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care. আসসালামু আলাইকুম।